এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। পুজোর আগে যানজট সমস্যা মেটাতে কড়া পদক্ষেপের ঘোষণা জলপাইগুড়ি পুরসভার। সোমবার থেকে পুলিশকে সঙ্গে নিয়ে শুরু হচ্ছে অভিযান। জাতীয় সড়ক পার করে কোনো টোটো রিক্সা প্রবেশ করতে পারবে না জলপাইগুড়ি শহরে। ময়নাগুড়ি, হলদিবাড়ির টোটো রিক্সার জন্য বসতে চলেছে নো এন্ট্রি বোর্ড। টোটোর জন্য তৈরি করা হবে বিকল্প রুট ম্যাপ, কালার কোড। পাশাপাশি ফুটপাত দখলমুক্ত করতে সোমবার থেকে পদক্ষেপ শুরু করেছে পুরসভা। পুলিশ প্রশাসন ও টোটো চালক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে বৈঠকে এই সিদ্ধান্ত ঘোষণা পুর কর্তৃপক্ষের। জলপাইগুড়ি পুরসভা এই সিদ্ধান্তে আপত্তি তুলছে শ্রমিক সংগঠন। টোটো রিক্সা না আটকে শহরে ওয়ান ওয়ে তৈরির প্রস্তাব তৃণমূলের টোটো চালক সংগঠনের।
এই মিটিংয়ে থেকে নি- নির্যাস বেরিয়ে এসছে, টোটো যেমন একটা আশীর্বাদ, টোটো আবার কখনো কখনো অভিশাপ। এবং লোকের যেমন টোটো আহ, বন্ধ করার কথা বলছে, আবার বে- বাড়ি থেকে বেরোলে টোটো চাইও। এর মাঝখানে আপনাকে একটা ব্যালেন্স অফ কনভেনিয়েন্স বার করতে হবে। তো প্রথম কি? প্রথম হচ্ছে যে ময়নাগুড়ি থেকে যে টোটো আসছে, হলদিবাড়ি থেকে যে টোটো আসছে, সেগুলো কালকে থেকে বা পরশু সোমবার থেকে আর প্রবেশ করবে না শহরে। আমরা কালার কোডের পথে হাঁটবো, টোটোকে রুট ঠিক করব এবং রুট ঠিক করার জন্য, কালার কোড ঠিক করার জন্য এবং তার সাথে কি Q R code of the route ঠিক করার জন্য আমরা ওটা পরে আসে আট তারিখে মিটিং ডেকেছি। এবং একই সাথে আমরা আজকের মিটিংয়ে নো পার্কিং জোন চিহ্নিত করেছি কদমতলা একদিকে, দিনবাজারে একটা নো পার্কিং জোন চিহ্নিত করেছি এবং সেখান থেকে কোনো টোটো যাত্রী তুলতে পারবে না। যাত্রী নামানোর কথা বলছি না, কিন্তু যাত্রী তুলতে পারবে না। আমাদের হকার্স অ্যাপ রয়েছে, যেটা আমরা জিআইএস, আমরা পোর্টালে জিআই জিআইএস এনেবল করে করেছি। সেই সেই হকারদের লিস্ট মিলিয়ে আমরা দেখব এবং কারা কারা এর বাইরে ব- বসেছেন, সেটা আমরা কাজ শুরু হবে কালকে থেকে। এবং আগামী যে কোনো আমরা মাইকিং শুরু করছি, যারা রাস্তার পাশে বসে গেছেন, বেগুনটারি থেকে একদম শান্তিপাড়া, কদমতলা থেকে বেগুনটারি, আহ, থানা মোড় থেকে ডিবিসি রোড, ইয়ে কদমতলা, মার্চেন্ট রোড, দিনবাজার এবং আহ, সেই- সেই সব জায়গায় আপাতত মহানগরের মূল জায়গাটায় আমরা কিন্তু আস- অভিযান শুরু করব। কারণ রাস্তা ব্ল্যাক রাস্তার ব্ল্যাক টপ দখল করেছে, রাস্তার ফ্র্যাঙ্ক দখল করেছে। এবং আরেকটা জিনিস মাথার হচ্ছে, দিনবাজারের সামনে যে যারা ডালা নিয়ে, ফলের ডালা নিয়ে বসছে, তাদের থেকে ক্ষেত্রেও আমরা কিন্তু শনি রবি মাইকিং করে সোমবার থেকে আমরা পৌরসভা এ- এটা- এ- অভিযান করবো। এবং দিনবাজারের ভিতরেও যারা রাস্তা এনক্রোচ করেছে, সেখানেও আমরা মাইকিং করে সেখানে আমরা আহ, কিন্তু সেখানে স্টেপস দেবো।
আজকের মিটিংয়ের প্রধান বিষয়বস্তু হলো আমাদের জলপাইগুড়ি শহরের ভয়াবহ পরিস্থিতি যেটা তৈরি হয়েছে। আমরা বহুদিন থেকে লক্ষ্য রাখছি, বারবার অভিযান করার পরেও ফুটপাতকে দখল করে বিভিন্ন ব্যবসায়ী কিন্তু ব্যবসা করছেন, সেক্ষেত্রে আমরা সামনে নামছি। মানুষকে পথ পথ চলবার জন্য ফুটপাত ছেড়ে দিতে হবে, এটা যেমন একটা বিষয়, ঠিক তেমনি আমরা এর আগেও হয়তো ঘোষণা করেছিলাম যে পার্কিং জোন আমরা করে দেব, যাতে একটা এমনি সামনে পুজোর মাস, এমনি মানুষের চলাফেরার একটা সমস্যা হতে পারে, মানুষ বেশি রাস্তায় চলবে, হাঁটবে, সেক্ষেত্রে পার্কিং জোন একটা বিষয় যেমন আজকের মিটিংয়ে ছিল, ঠিক তেমনি টোটো নিয়ন্ত্রণ করা, এই বিষয়টা আমাদের আজকের মিটিংয়ে বিষয়বস্তু হিসাবে উঠে এসেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।